নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, মোবাইলের রিচার্জের দাম এই মাসে 3 তারিখ থেকে বাড়ানো হয়েছে। এর সঙ্গে এই যে আপনারা রিচার্জটি মারছেন, রিচার্জ করছেন, সেই রিচার্জের সঙ্গে নেট থাকছে, সঙ্গে আনলিমিটেড কল, এছাড়াও SMS আরও OTT থাকছে। তো এই যে যেগুলো প্রয়োজন সেগুলো তো পাচ্ছেন, পাশাপাশি অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনাদের চলে আসছে। আপনি চান না যে আপনার SMS দরকার হোক বা শুধু কল হলেই হবে, কিন্তু আপনি নেটও সঙ্গে পাচ্ছেন, এর জন্য আপনাদের এক্সট্রা খরচ পড়ে যাচ্ছে। তো এই যে দাম যাদের প্রয়োজন নেই তারা তবুও তাদেরকে এই নেট সহ প্যাক মারতে হচ্ছে। এর জন্য কিন্তু যা কোম্পানি যারা রয়েছে, এয়ারটেল, ভোডা, জিও যারা রয়েছে, তাদের কিন্তু একটি সমীক্ষার মাধ্যমে তারা বুঝতে পারছে যে এতে কিন্তু গ্রাহকদের অসুবিধা হচ্ছে। সেই জন্য একটি নতুন আপডেট আসছে যে আগামী দিনে কিন্তু এই এয়ারটেল, ভোডা বা জিও এই যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু একটি রিচার্জের দাম কমাতে পারে, মানে আলাদা নতুন একটা প্যাক লঞ্চ করতে পারে। তো যাদের যেমন প্রয়োজন সেই হিসেবেই কিন্তু তারা রিচার্জ করতে পারবে। এই নিয়ে একটা আপডেট উঠে আসছে, আমরা আপনাদেরকে একটি প্রতিবেদনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দেবেন এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদেরকে একটি প্রতিবেদনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। বহু মানুষ আছেন যারা এখনও মোবাইলে কোনো ডেটা ব্যবহার করেন না। অনেকেই সিম ব্যবহার করতে চান শুধুমাত্র কথা বলা বা SMS করার জন্য, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী যে কোনো ভাউচার প্ল্যানে ডেটা কিনতে বাধ্য করতে হয় গ্রাহককে। মানে আপনি একটা রিচার্জ করছেন, আনলিমিটেড প্যাকের সঙ্গে রিচার্জ করছেন, সঙ্গে আপনাদেরকে কিন্তু 1 জিবি হোক বা 2 জিবি হোক বা প্রতিদিন 1 জিবি করে হোক আপনাদের কিন্তু ইন্টারনেট নিতে হচ্ছে। এখানে একটি অতিরিক্ত ডেটা বলা হচ্ছে। তাই প্রশ্ন উঠতে শুরু করেছে, যারা ডেটা ব্যবহার করছেন না তারা কেন বাধ্য হবেন বাড়তি রিচার্জ দিতে। অবশেষে ঘুম ভাঙল টেলিকম নিয়ন্ত্রক সংস্থা Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের। তারা এই বিষয়ে পদক্ষেপ করার উদ্যোগ নিয়েছে। তারা টেলিকম গ্রাহকদের স্বার্থ রক্ষায় যে নিয়মগুলি জারি আছে সেগুলি নতুন করে মূল্যায়ন করতে উদ্যোগী হয়েছে ট্রাই। দেশজুড়ে সমীক্ষা চালিয়ে সাধারণ মানুষ ও সংশ্লিষ্ট মহলের মতামত চাইছে তারা। ডেটা ছাড়াও শুধুমাত্র কথা বলার জন্য কম খরচে টক টাইম প্ল্যানের যে প্রয়োজন আছে তার ব্যাখ্যা দিতে বিভিন্ন দেশের উদাহরণ টেনে আনা হয়েছে সমীক্ষাপত্রে। বাংলাদেশ, আমেরিকা, সিঙ্গাপুর, পাকিস্তান এর মতো দেশে ডেটা ছাড়া শুধুমাত্র ভয়েস প্যাক বা SMS pack বা ভয়েস ও SMSের কম্বো প্যাকে চালু আছে বলে জানিয়েছে ট্রাই। তাদের দাবি, আমেরিকায় 18 থেকে 29 বছর বয়সীদের 96% স্মার্টফোন ব্যবহার করে, আবার 65 বছর বা তার বেশি বয়সীদের ক্ষেত্রে সেই হার 61%। ভারতেও স্মার্টফোন ব্যবহারের হার এর কাছাকাছি।
যে বিপুল সংখ্যক মানুষ স্মার্টফোন ব্যবহার করেন না, তাদের ডেটার প্রয়োজনীয়তা নেই বললেই মনে করে ট্রাই। তাদের বক্তব্য, মোবাইল সংস্থার তরফে যে প্ল্যানগুলি বাজারে চালু আছে সেগুলি একই সঙ্গে রয়েছে ভয়েস, SMS, data এবং OTT। কোন প্ল্যানটি তাদের পক্ষে সঠিক হবে বাছতে গ্রাহকদের সমস্যা হচ্ছে। এই সমস্যা কাটাতেই সমীক্ষা করবে ট্রাই। মনে করা হচ্ছে তার ফলাফলের উপর ভিত্তি করে নতুন প্ল্যান আনার নির্দেশিকা জারি হবে। তো আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে কোম্পানিগুলো যে প্যাক এখন চালু আছে সেই প্যাকের সঙ্গে কিন্তু একই সঙ্গে রয়েছে SMS pack রয়েছে, ভয়েস রয়েছে, ডেটা রয়েছে। তো আপনি চাইছেন যে শুধুমাত্র ভয়েস করতে, অর্থাৎ শুধুমাত্র ফোন কলের মাধ্যমে আপনি সিমটি চালাতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোন প্ল্যানটি ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হচ্ছে, এটাই কিন্তু বলতে চাচ্ছে। এবার কিন্তু সেই সমাধান হতে চলেছে এমনটা মনে হচ্ছে। তো আপনারা এই ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।